ভয় থেকেই আওয়ামী লীগ নিজেরাই মধ্যবর্তী নির্বাচন নিয়ে কথা বলছে বলে দাবি বিএনপির। রাজধানী বনানীর নিজ কার্যালয়ে ডিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে মধ্যবর্তী নির্বাচন নিয়ে আওয়ামী
আন্তর্জাতিক নারী দিবস পালন উপলক্ষে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কর্তৃক আয়োজিত।
রাজধানীর গুলশান থানা নাশকতার মামলায় একুশ মাসের দণ্ডপ্রাপ্ত বিএনপির ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদকে জামিন দিয়েছে আদালত।
তাহলে কি আবার নির্বাচন হতে যাচ্ছে? এই নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে এই সরকারের একটা ভয় কাজ করছিল। নির্বাচনের আগে যেমন আট থেকে দশ দিন, দশ দিন আগে, এবং নির্বাচনের পরে সাত থেকে দশ দিন, এমনই এই সরকারের মনে একটা ভয় কাজ করছিল। এই জন্য দেখেন দ্রুত মন্ত্রী পরিষদ গঠন করলো। আর মন্ত্রী পরিষদ গঠন করা দেখে আমি বুঝছিলাম যে আবার একটা নির্বাচন হবে এবং আশাবাদীও ছিলাম। এবং দেখেন বিএনপির যত নেতাকর্মী আছে,
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এবার কঠিন থেকে কঠিনতমভাবে ফেসে গেলেন প্রধানমন্ত্রী এবং যুক্তরাষ্ট্র থেকে ঘোষণা দিলেন নতুন করে আবার নির্বাচন হবে এবং ইউরোপ ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র সব জায়গা থেকে কিন্তু প্রধানমন্ত্রীকে কঠিনভাবে চাপ দিচ্ছে। তো প্রধানমন্ত্রী কঠিন বিপদে রয়েছে, তো সেই সকল বিষয় আপনারা ভিডিওর সামনে দেখতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সকলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন দর্শক শ্রোতা, আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি দেখে আসি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
তাহলে কি আবার নির্বাচন হতে যাচ্ছে? এই নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে এই সরকারের একটা ভয় কাজ করছিল। নির্বাচনের আগে যেমন আট থেকে দশ দিন, দশ দিন আগে, এবং নির্বাচনের পরে সাত থেকে দশ দিন, এমনই এই সরকারের মনে একটা ভয় কাজ করছিল। এই জন্য দেখেন দ্রুত মন্ত্রী পরিষদ গঠন করলো। আর মন্ত্রী পরিষদ গঠন করা দেখে আমি বুঝছিলাম যে আবার একটা নির্বাচন হবে এবং আশাবাদীও ছিলাম। এবং দেখেন বিএনপি যত নেতাকর্মী আছে, মানে আঠারো সালের নির্বাচনের পরে তো আমি দেশে ছিলাম, এবং এখন দেখতেছি তাদের ভিতর কোনো হতাশা নাই। তারা কি সুন্দর প্রোগ্রাম করছে। আমার আমার এলাকার কথা বলি, একুশে ফেব্রুয়ারিতে প্রোগ্রাম করলো, এই যে কিছুদিন পরে আবার প্রোগ্রাম ইয়া করছে, যারা জেলে গেছে, যারা পালায় বেড়াইছে তাদেরকে নিয়ে পিকনিক করবে। এই যে একটা দলের ভিতর এই যে এই যে একটা উল্লাস, ক্ষমতা নিয়ে আসে কিন্তু একটা উল্লাস। কেন? কারণ তারা হতাশ না। আমি ব্যক্তিগতভাবে বলি যে আঠারো সালের পরে আমার নিজেকে যেভাবে মনে হয়েছিল, এই নির্বাচনের পরে একটু মনে হয় নাই, আমি একবারও হতাশ হই নাই। দেখেন তো আওয়ামী লীগের যে ভয়টা কাজ করছিল যখন মন্ত্রী পরিষদ গঠন হইলো, যেসব মন্ত্রী বানানো হয়েছিল, আমি দেখেই বুঝছিলাম যে এই মন্ত্রী পরিষদ, এই সরকার বেশি দিন টিকবে না, নির্বাচন দিতে হবে তাকে। এই জন্য যারা ত্যাগী ছিলেন, খেয়াল করবেন, যারা ত্যাগী ছিল তাদের অনেকেই কিন্তু মন্ত্রী পরিষদে আনছিল জীবনের শেষ স্বপ্নটা পূরণ করার জন্য, যে হয়তো আওয়ামী লীগ থাকবে না, সেই স্বপ্ন পূরণ করার জন্য এইভাবে ডেকে আনছিল। আমি ক্ষুদ্র একটা মানুষ ভাই, বুঝছেন, ক্ষুদ্র একটা মানুষ, অনেক কথাই বলছে অনেক সময়। এখন আজকের দিনে এসে ওই যে মমতা জাপা, আমাদের ইলিয়াস ভাইয়ের মতো বলতে হয়, খাট কাঁপানো নেত্রী আর কি, উনি ওনার একটা গান আছে না, এই যে আপনার সুখে থাকার স্বপ্ন দিয়া সুখ তো দিলা না, এই গানটা বর্তমান সময়ে হচ্ছে আওয়ামী লীগের জন্য প্রযোজ্য। বুঝতে পারছেন? এই গানটা বর্তমান সময়ে আওয়ামী লীগের জন্য প্রযোজ্য। তাকে সুখে থাকার স্বপ্ন অনেকেই দিছে, সুখ দিয়েও কিন্তু কেড়ে নিয়ে যাবে এখন। এটা প্ল্যান চলতেছে ভাই, সুখে সুখ দিয়ে সেটা কেড়ে নেবে কিভাবে, সেই প্ল্যানটা চলতেছে। সুখ তো বেশি স্থায়িত্ব করলো না।
মানে সুখে থাকার স্বপ্ন দিয়ে সুখ তো দিল না, সুখ অল্প কিছুদিনের জন্য থাকলো আর কি, বুঝছেন? পৃথিবী দেখেন, আমরা তো স্বৈরাচারীদের খুব ঘৃণা করি, পৃথিবীর সব থেকে বড় স্বৈরাচারী তো আমেরিকা। দেখেন আমেরিকা পৃথিবীর যেসব দেশের সিদ্ধান্ত নিচ্ছে তাদের সিদ্ধান্তের উপর কেউ নাক ঘামাইতে পারছে? দেখেন তো আপনি, তাদের যেখানে যা মনে হইতেছে করতেছে। তাহলে পৃথিবীর স্বৈরাচারী স্বৈরাচারী তো তারাই, তাদের কাছে জবাব দিতে হইতেছে না, যখন যেটা মন চাইতেছে করতেছে। যুদ্ধ করার তো প্রয়োজন নাই। বাংলাদেশে যা স্যাংশনের ভয়টা দেখায়, যে পরিমাণ বাংলাদেশে বারোটা বাজাইছে, বাংলাদেশের মনে করেন যে গার্মেন্টস শিল্পের রপ্তানি কমে গেছে এই স্যাংশনের ভয়টা, তাহলে তারা তো বুঝে গেছে যে স্যাংশন দিলেই তো হয়, আমাদের যুদ্ধের প্রয়োজন নাই, শুধু শুধু বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে কেন যুদ্ধ করবো? দেখেন ইউক্রেন আর রাশিয়ায় যুদ্ধ শুরু হয়েছে, ইউক্রেনে যে পরিমাণ মানে টাকা দিয়ে হেল্প করতেছে, যে পরিমাণ ডলার দিয়ে হেল্প করতেছে আমেরিকা, মানে ধারণার বাইরে। ইউক্রেনে তো কিছু ছিল না, সব তো আমেরিকা দিচ্ছে। তো আমেরিকা দেখছে যে যুদ্ধ জড়ানো তো লস, যুদ্ধে আর জড়াবো না, এভাবে আদায় করবো, স্যাংশন দিয়ে দিয়ে আদায় করবো। তো সেই পথে আমেরিকা হাঁটতেছে। বাংলাদেশ শুধু একটু টেস্ট কেস দিছিল, শুধু একটু টেস্ট নিছে বাংলাদেশে যে ভিসা নিতে, তাতেই বাংলাদেশ কাত। র্যাবের উপর স্যাংশন দিচ্ছে, র্যাব কাত হয়ে গেছে, র্যাবের কোনো হদিস নেই বাংলাদেশে, বুঝতে পারছেন? তো আমেরিকা তো জানতো যে কখন কেউ, দেখেন আমেরিকার প্রতি অনেক রাগ ছিল আমাদের, অনেক ক্ষোভ ছিল। এখন আবার একটা গানের কথা মনে পড়ে যায়, কেউ কথা রাখেনি, মিনার মিনার সাহেবের গান, আপনারা জানেন সিঙ্গার মিনার, যে কেউ কথা রাখেনি, একটা গান আছে না, কেউ ভালোবাসেনি। তো বিএনপির অবস্থা হয়েছে এটা ভাই, কেউ তার কথা রাখে নাই, কেউ ভালোবাসে নাই, কিন্তু এই বিএনপি কে দমন করতে পারে নাই। যতবার দেশি বিদেশি চক্রান্ত করা হয়েছে বিএনপি কে নিয়ে, বিএনপির কিচ্ছু করতে পারে নাই। দেখেন জামাত ইসলামের অনেক বড় বড় নেতাকে কিন্তু আপনার মেরে ফেলছে ফাঁসি দিয়ে, কিন্তু বিএনপির দিকে তাকান, বিএনপির তো অনেক নেতাকর্মীকে গুম করে ফেলছে, বড় বড় নেতা।